দেখুন এখানকার সাংসদকে মানুষকে নির্বাচিত করার আগে ভাবা উচিত এখানকার সাংসদ হচ্ছে বাংলা ফিল্ম জগতের অন্যতম সেরা বা জনপ্রিয় সেরা না বলে বলা উচিত জনপ্রিয় অভিনেতাদের মধ্যে এক তো স্বাভাবিকভাবে তাকে তো পাবেন না সে একদিনে শুটিং নষ্ট করলে তার কয়েক লক্ষ টাকা লোকসান তাকে যদি আপনি সাংসদের দায়িত্ব দেন সে কেন আসবে সে আসবে না এটা স্বাভাবিক না মানুষকে বুঝতে হবে সেও মুক্তি পাই তারও ইচ্ছে ছিল যে এবার হেরে ঢেলে মুক্তি নিই কিন্তু আমরা পারিনি কোনো কারণে আমরা তাকে হারাতে পারিনি কিন্তু সেও চাইছে যে হেরে বিদেই নি মানুষ যেদিন বুঝবে সেটা মানুষ ভোট দেবে বিজেপিকে এবং বিজেপি সাংসদ দক্ষিণের পরে উত্তরে ফের উদ্বেগ বাড়ছে জল বাড়ায় আজকে মুখ্যমন্ত্রী বৈঠক বসেছেন বলছেন উত্তরবঙ্গের নদীগুলোতে জল বিশেষ করে টাঙ্গল থেকে শুরু করে পুনর্বহা থেকে শুরু করে তিস্তা থেকে শুরু করে বিভিন্ন নদীতে জলের যে স্তর সেই স্তর বিপদসীমার উপর দিয়ে বইছে অত্যন্ত চিন্তার বিষয় আমিও চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব উত্তরবঙ্গে যাতে যাওয়া যায় এবং পরিস্থিতি কি আছে সেটা দেখা যায় বন্যার সময় ঘাটালের শেষ দপ্তরের অফিসাররাই উদ্বাস্তু পুলিশ জোর করে তাদেরকে সরিয়ে দিয়েছে ওখানে পুলিশ দখল নিয়েছে এ তো ঘাটালটাই এমন অবস্থা করে রেখেছে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘাটালের মানুষ প্রতি বছর মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উদ্বাস্ত হচ্ছে এখানকার সাংসদও তো বলে দিয়েছে যে যদি রাজ্য সরকার কিছু না করে তাহলে ছাব্বিশে সে ভোটের প্রচারেই নামবে না সাংসদ নিজের দলের মধ্যে বিরুদ্ধেই লড়ার কথা বলছে বোঝাই যাচ্ছে কি পরিস্থিতি হয়ে যাচ্ছে টাকা নেই তো কোথা থেকে করবে সরকার তো ভিখারি হয়ে গেছে দান খেলা দেলা মেলা করতে জুনিয়র ডাক্তাররা ফের আন্দোলনে নামার হুশারি দিয়েছেন এখন জুনিয়র ডাক্তারদের দাবি দেওয়াগুলো একদম তাদের দাবি দেওয়া তাদের দাবি দেওয়ার প্রতি আমাদের সমর্থন আছে তারা আন্দোলন করবেন না কি করবেন এটা একান্তই তাদের হুমায়ুন কবির অভিযান মানে হুমকি দিয়েছেন যে পঞ্চাশ জন ডাক্তারকে হুশিয়ারি দিয়েছেন আর কি যে ঢুকিয়ে দেওয়া হবে এবং যদি জেলেও ঢুকিয়ে দেওয়া হয় তারপরে ফিরে এসে দেখে নেবে কি করা যায় কি করবেন এরকম একটা হুঁশিয়ারি দিয়েছেন তো হুমায়ুন কবির মাঝে মাঝে এরকম হুঁশিয়ারি দেয় এর আগে বলেছিল মুর্শিদাবাদে আমরা সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট হিন্দু কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো হ্যান্ড করে দেবো কিছু তো করতে পারেননি থার্টি পার্সেন্ট হয়ে ওখানে হিন্দুরা আছে বেঁচে লড়াই করছে হুমায়ুন কবির ওর কবি রায়গ সস্তায় বাজার গরম করার চেষ্টা করে কোন ব্র্যান্ডের নেশা করে সেটা একটু দেখতে হবে পুলিশের একেবারে শিখে উঠেছে নিরাপত্তা পর্দা ঘেরা কি বলতো এখন নিরাপত্তা নেই ডাক্তারবাবুদের ভয়ংকর বাজা অবস্থা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে করেছে চুরি চামারি চোর জোর আর কারো এই রাজ্য সরকারের উপরে কারোর কোনো ভরসা নেই যারা চুরি জামারি করে চলে তাদের ভরসা আছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন